সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই গাছ তো জানেন, এটা ডালিমের সিজন শেষ, কারণ ডালিম পাকতে দেয় নাই, বানরে সব খেয়ে ফেলছে। তো ফলের যখন সিজন শেষ হয় না, তথা গাছটা পরিপক্ক করার জন্য আমরা এখনই এটারে প্রুনিং করে দেবো। ডালিম বা আনার গাছ আপনারা ঠিক ফল খাওয়া শেষ হলে আপনারা ঠিক এইভাবে প্রুনিং করবেন। আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, এই যে আমরা ঠিক গাছ এখন গাছের শক্তির প্রয়োজন, তো গাছের যদি শক্তির প্রয়োজন হয় তো শক্তিটা এখন কোথায় পাবে? এত ডালপালা থাকলে তো গাছ শক্তি পাবে না, এত ডালপালা থাকলে গাছ শক্তি পাবে না। তাই আমরা এখন এই যে পাতা কমিয়ে দিতেছি। দেখেন আপনারা, গাছটা যাতে শক্তি অর্জন করতে পারে সেজন্য আমরা এখন প্রুনিং করে দিতেছি। দেখেন আপনারা, গাছটা শুরু করতেছি, প্রুনিং করতেছি। যদিও আরো পরে করার দরকার ছিল, কিন্তু আমরা এখন করার উদ্দেশ্য যে আমার এই যে ফল তো সব বানরে খেয়ে ফেলছে, আপনারা জানেন। তো এখন আবার 1-1.5 মাস পর ছাড়া ফল আসবে না, তাই আমরা তো গাছটাকে এইভাবে রেখে দিতে পারি না, তাই আমরা কাইটা কমাই দিলাম। দেখেন এখন গাছটা মাশাআল্লাহ ভালোভাবে শক্তি পাবে। গাছটা শক্তি তাই না, শক্তি সঞ্চয় করার পর তারপর আবার এটা ফল দিবে। দেখেন আমরা এই গাছটারও করে দিছি, এটার ভিডিও আপনাদের তো আগে দিছি, আর এটাও এখন করে দিলাম, কারণ এখন বর্ষার পরে শেষ সিজন, সামনে হয়তো এক দুদিন বৃষ্টি আসতে পারে, নাও আসতে পারে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। তাই আমরা গাছের যেহেতু ফল শেষ, তাহলে আমরা এই গাছটার একটু শক্তির প্রয়োজন আছে। তো গাছটার শক্তি সঞ্চয় করতে হলে গাছকে এভাবে ছোট কইরা পাতা ছাঁটাই করে রাখতে হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আমরা যে ছোট ছোট পাতাগুলো আছে, এই যে দেখেন এই চিকন চিকন ডালগুলো, এইগুলিও কেটে দেবো। দেখেন আপনারা, আমরা সবে কেটে দেবো। যেহেতু ফল খাওয়া শেষ, আমরা তো আর খেতে পারি নাই, খাইছে বানরের। তো তারপর আমার গাছ তো আপনার টিকেই রাখতে হবে। তো গাছে আমাদের যেহেতু এটা টবের গাছ, আপনারা একটু দেখেন, এই যে টবের গাছে, টবে ওরকম শক্তি তো তেমন একটা পায় না, তাই আমরা এটারে এইভাবে কেটে ছোট করে রাখলাম। আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই যে দুইটা ডালিম গাছ আছে, প্রুনিং করা শেষ। দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমরা যদি এখানে আপনি জৈব সার দিয়ে তরকারি খোসা পচা যা দেয়, এই যে দেখেন আমরা এখানে তরকারি খোসা দিয়েছিলাম, এই যে কলমি শাক উঠে গেছে, আমরা কেটে দিলাম।
তো ইনশাল্লাহ আপনারা এখন আমরা যাই দিই গাছের শক্তি পাবে, সামনে ইনশাল্লাহ বেশি ফল পাবে। তো বেশি ফল পেতে হলে আপনারা যা যা করবেন ঠিক এই কাজগুলো করবেন। আমি যা যা করছি আপনারা ঠিক এইভাবে করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।